আমাদের এই পর্বের পরেই আমাদের আসবে ওয়ার্ড ভিত্তিক টোটাল তালিকা আমাদের হাতে নেওয়া। এই ওয়ার্ড ভিত্তিক কমিটিটা কিভাবে হবে, যেমন আমাদের এখানে এই ইউনিয়নের কমিটি আছে, ইউনিয়নের কমিটি আমরা শুধু এইভাবে নিব না, ইউনিয়ন কমিটির সাথে সাথে ফিল আপ করা লাগবে হলো কি মহিলা কমিটি। মহিলা কমিটি কাদের দিয়ে করবেন? মহিলা কমিটি থাকবে হলো ইউনিয়নের দায়িত্বশীল যারা আছে, ইউনিয়নের দায়িত্বশীলদের মা, বোন, স্ত্রী। তো এরা কি অন্য দল করে নাকি? এরা আমগো দল করে না? তো তাহলে এখান থেকে বাছাই করে আরো 10 জন লোক কি নেওয়া যায় না? এখানে নেওয়া যাবে কি না? আপনি যে মহিলাদের মাঝে দাওয়াত দিবেন, সব মহিলার কাছে গিয়ে আপনি দাওয়াত দিতে পারবেন? এটা কি সম্ভব হবে? সম্ভব হবে না। তা আমাদের সবচেয়ে সহজ উসুল হলো আপনার দায়িত্বশীলদের আহালিয়া যারা আছে, বিশেষ করে দায়িত্বশীলদের মাহারম মহিলা যারা আছে, তাদেরকে দিয়ে প্রথম কমিটিটা আমাদের কি করতে হবে, প্রথম শুরু করতে হবে। শুরু করলে কি হবে, আমাদের এই মহিলা দায়িত্বশীলদেরকে বিতরণ করতে পারবে না? তারা হয়তো আপনার মতো আমার মতো গোছালো কথা নাও বলতে পারে, এবার আল্লাহর রাস্তায় ইসলামের পক্ষে একটা ভোট দিয়ে এতটুকু বলতে পারবে না? আপনার লিফলেট ইনশাআল্লাহ তৈরি হয়ে যাব, সেখানে প্রার্থীর সকল পরিচিতি এবং ওই আহ্বানের মধ্যে মোটামুটি সংক্ষিপ্ত আকারে সব কথাগুলি আনা হয়েছে, তো সেখানে আপনার পৌঁছে দেওয়া। তো সেই হিসাবে এই কাজটা মহিলাদের মধ্যে আমাদের করতে হবে। কেন করতে হবে জানেন? বর্তমান মাত্র 19 লাখ, তো 19 লাখ কি এটা বিষয়? 12 কোটির মধ্যে পুরুষ ভোট 19 লাখ বেশি, তো প্রায় সমান সমান না? তো এখন আপনি পুরুষদের মধ্যে অনেক কাজ করলেন, যে পুরুষদের 100-র মধ্যে আমি 90 ভাগে প্রায় ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের পক্ষে দাওয়াত দিলাম, কিন্তু মহিলাদের মাঝে যদি আপনি কাজ না করতে পারেন, ভোটের পরিসংখ্যানে কি আপনি অগ্রসর হতে পারবেন?
না।
তো এই কারণে পাশাপাশি মহিলাদের মাঝেও কি করতে হবে, আমাদের কাজ করতে হবে। পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, প্রত্যেকটার সাথে আমাদের মহিলা টিম লাগবে। এই মহিলা টিমদেরকে নিয়ে আমাদের বিভিন্ন মহিলা মাদ্রাসা আছে বা নিরাপদ কোনো জায়গা, কোনো বাড়িতে থাকলে সেখানে মহিলাদেরকেও আমরা একটা প্রশিক্ষণ দিব। তারা মৌলিক কি কি কথা বলবে, অথবা দাওয়াতি কাজের ক্ষেত্রে গিয়া তারা কি কি কথায় তারা সম্মুখীন হবে। মানুষ তো আমাদের বিরুদ্ধে অপবাদও দিবে, অপবাদ দিবে না? কইব চরমোনাই আলারা ওই করছে সেই করছে, আওয়ামী লীগের আমলে হয়েছে, এই জাতীয় কিছু কথা বলবে কিনা? তো ওদের জবাবও তো দিতে হবে, জবাবগুলি তো আমাদের কিছু শিখাইতে হবে, শিখাইতে হবে না? তো সেই হিসাবে আমরা এই কাজটা করবো ইনশাল্লাহ। আগে আমাদের স্ট্রাকচার দায়ের করতে হবে। আপনি ধরুন এই বিল্ডিং, এই পিলার না থাকলে কি এই ছাদ উপরে দেওয়া যেত?
না।
আমার আগে 9টা ওয়ার্ড হইলো আমার স্ট্রাকচার। এই স্ট্রাকচার হইলে আমি নির্বাচনী প্ল্যান তাদের উপর দিয়ে করতে পারবো, এর আগে আমি নির্বাচনী প্ল্যান করতে পারবো না। সেই হিসাবে আপনাদেরকে যে নির্ধারিত সময় দেওয়া হয়েছে, এই নির্ধারিত সময়ের মধ্যেই আমাদেরকে ওয়ার্ড কমিটি জমা দিতে হবে। আপনি এটা মাথায় রাখেন যে শেখ জয়নালকে এমপি বানানোর উদ্দেশ্য নয় আমাদের। আমাদের উদ্দেশ্য হলো এই হানারচর ইউনিয়নে আগামী নির্বাচনে আমার 9 ওয়ার্ডে 9 জন মেম্বার লাগবে। হাত পাখা যেই ওয়ার্ডে পাস করবে, এখানে কি মেম্বার কি অন্য দলের হবে?
না।
আপনার ওয়ার্ডে হাত পাখা পাস করলো, সেখানে মেম্বার কি অন্য দলের হবে নাকি? মেম্বার তো আপনারাই হবেন। তো শুধু আমগো একজন এমপি দিয়ে কি চলবে, নাকি আমার পুরা তৃণমূলের সকল জনপ্রতিনিধি লাগবে?
একজন এমপি থাকতে পারবে না, টিকতে পারবে না যদি আপনারা জনপ্রতিনিধি না হতে পারেন, ইউনিটের চেয়ারম্যান না হতে পারেন, ওয়ার্ডের মেম্বার না হতে পারেন। আমরা সব ওয়ার্ডে হয়তো একরকম করতে পারবো না, কিন্তু আমাদের যে সমস্ত সম্ভাবনাময় ইউনিয়ন আছে সেখানে আমাদের নয়জন মেম্বারই লাগবে। এখন থেকেই আমরা দেখব, সে আন্দোলনের হতে পারে, যুব আন্দোলনের হতে পারে, শ্রমিক আন্দোলনের হতে পারে। আমরা এখন কোনো ঘোষণা দিব না। আমরা আগামী 1 মাস, 1.5 মাস আমরা দেখব যে কাদের অ্যাক্টিভিটিস কি, সে আসলে নির্বাচনটা কি তার মনে করছে কিনা, সে নির্বাচনটা জেতার জন্য করছে কিনা। আপনি যখন একজন ওয়ার্ডের মেম্বার দাঁড় করাবেন, সে যখন নিজের নির্বাচন মনে করবো, ঠিক একইভাবে এমপি নির্বাচনটাকে সে নিজের মনে করে কিনা। আপনাকে মেম্বার দাঁড় করানো হলে আপনি কি প্রাণপণ চেষ্টা করবেন না অর্থ, সময়, শ্রম দিয়া পাশ করার জন্য? ঠিক একইভাবে আপনি সেটা করছেন কিনা সেটা আমরা দেখব। তখন 9 ওয়ার্ডে 9 জন মেম্বারের ইয়াটাও আমরা সম্ভাব্য তালিকাও আমরা করব, ইউনিয়নের চেয়ারম্যানের তালিকাও আমরা করব, কিন্তু আমরা কাদের অ্যাক্টিভিটি দেখব। এখন আমরা ঘোষণা দিব না। দেখা গেল সভাপতিকে দিলাম, সেক্রেটারিকে দিলাম, সাংগঠনিককে দিলাম, কিন্তু দেওয়ার ক্ষেত্রে দেখা গেল তার থেকে আমি সাংগঠনিক সে ফায়দা পাইতেছি না।